আজকে আমরা দেখাবো আপনারা কিভাবে এই enumeration form অর্থাৎ BLO স্যার যে ফর্মটি আপনাদের বাড়িতে দিয়ে গেছে, এই ফর্মটি কিভাবে আপনারা সম্পূর্ণভাবে ফিল আপ করবেন। ইউটিউবে আপনারা সার্চ করলে অনেক ধরনের ভিডিও দেখতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো যে কিভাবে ফর্মটি ফিল আপ করবেন এবং এই গুরুত্বপূর্ণ ফর্মটি ফিল আপের সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে পরে আপনাদের খুবই সমস্যা হতে পারে। তো চলুন দেখে নিই আমরা কিভাবে এই ফর্মটি ফিল আপ করবো, তার সম্পূর্ণ স্টেপটি। তো এই ফর্মটি ফিল আপ করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে 2002 সালের যে ভোটার লিস্ট রয়েছে, অর্থাৎ 2002 সালে যিনারা ভোট দিয়েছে ওনাদের ভোটার লিস্ট আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন, বা আপনাদের এলাকাতে যে BLO sir রয়েছে বা BLO 2 রয়েছে ওনাদের কাছ থেকে এই যে 2002 সালের ভোটার লিস্ট দেখতে পাচ্ছেন, এই 2002 সালের ভোটার লিস্টটা পেয়ে যাবেন। এবং 2025 সালের যে ভোটার লিস্ট, অর্থাৎ 2025 সালে যিনাদের ভোটার লিস্টে নাম আছে এরও একটা ফর্ম আছে, এই ফর্মটাও আপনারা BLO স্যারের কাছ থেকে বা অনলাইন থেকে পেয়ে যাবেন। তো আপনারা এটা দেখে নেবেন বা সংগ্রহ করে নেবেন এই লিস্টের মধ্যে আপনাদের নাম আছে কিনা, বা এই 2002 সালের যিনার নামে ফর্মটা এসছে ওনার 2002 সালের ভোটার লিস্টে নাম আছে কিনা, এটা আপনারা দেখে নেবেন BLO sir বা অনলাইন থেকে আপনারা চাইলে দেখতে পারেন। তো চলুন এখন আমি দেখে নিই যে এই ব্যক্তি যিনার নাম হচ্ছে সন্ধ্যা বাউরি, তো ইনার 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে আমরা এই ফর্মটা কীভাবে ফিল আপ করব। তো আজকে আমি এই ভিডিওতে এই ফর্মটা ফিল আপ করছি, ইনার 2002 সালে ভোটার লিস্টে নাম নাই। এরপরে আমরা এই ফর্মটা কীভাবে ফিল আপ করবো সেটা চলুন আমরা এখন দেখে নিই। তো আপনাদেরকে ভিডিওর আগেই বলে রাখি, যেহেতু ইনি একটা মহিলা এবং ইনার অন্য কোথাও বিয়ে হয়ে গেছে এবং বিয়ে হওয়ার পরে সেই এলাকাতে ইনার 2002 সালে ভোটার লিস্টে অর্থাৎ এই লিস্টে ইনার নাম নেই, সেক্ষেত্রে ইনার ফর্মটা কীভাবে ফিল আপ করবেন? সেক্ষেত্রে এর ফর্মটা ফিল আপ করার জন্য ইনার যে বাপের বাড়ি রয়েছে বা ওনার বাবার নাম অবশ্যই 2002 সালে ভোটার লিস্টে থাকবে এবং ওনার বাবার নাম থাকলেও ওনার দাদু বা ঠাকুমা কারো কার না কারো কার নাম এই 2002 সালে ভোটার লিস্টে থাকবে এবং সেই নামটা তার বার করে নিতে হবে এবং সেই 2002 সালে ভোটার লিস্ট থেকে ওনার নাম বার করে ওনার যে ক্রমিক নাম্বার রয়েছে এই ক্রমিক নাম্বারটা কত সেটা দেখে নিতে হবে এবং অংশ নাম্বার যেটা রয়েছে এই অংশ নাম্বার কত সেটা দেখে নিতে হবে এবং যে বুথ নাম্বার রয়েছে বুথ নাম্বার কত এটাও কিন্তু ওনার বার করে নিতে হবে। তো আপনারা যদি কোনো মহিলা ফর্ম ফিল আপ করছেন সেক্ষেত্রে অবশ্যই মহিলার বাপের বাড়ির যিনি রয়েছে বা যার 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে ওনার কিন্তু ফর্মটা বার করে নেবেন বা নাম্বারগুলো জেনে নেবেন।
তো চলুন এখন আমরা দেখে নিই কীভাবে এই ব্যক্তির 2002 সালে ভোটার লিস্টের নাম নাই, তার ফর্মটা কীভাবে আমরা ফিল আপ করব। তো সবার ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে এই ব্যক্তির ডিটেলস দেওয়া রয়েছে, নাম, তার অ্যাড্রেস দেওয়া আছে, তারপরের ঘরে তার ক্রমিক নাম্বার এবং তার সমস্ত ডিটেলস যেটা সেখানে ভোট দেয় তার রয়েছে। তারপরে একটি কিউআর কোড রয়েছে, এই কিউআর কোডটি বিডিও স্যারদের জন্য তাদের ফর্ম কাউন্ট করতে তাদের কাজে লাগবে। তো এগুলো আপনাদের কিছু করতে হবে না। তারপরে দেখবেন একটা সেই ব্যক্তিরই ওল্ড ফটো থাকবে যেটা ফর্মের সাথে অ্যাটাচ থাকবে এবং তারপরে একটি ফাঁকা ঘর করা আছে, এখানেতে জিনার ফর্ম ফিল আপ করা হচ্ছে ওনার একটি কালার পাসপোর্ট সাইজের ফটো চিটিয়ে দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে জন্ম তারিখ দিয়ে দিয়েছে, এখানে জিনার ফর্ম ফিল আপ করছেন ওনার জন্ম তারিখটি বসিয়ে দেবেন এবং ওনার আধার কার্ডের নাম্বার চেয়েছে, তারপরের ঘরে তার আধার নাম্বার দিয়ে দেবেন এবং তারপরের ফাঁকা ঘরে মোবাইল নাম্বারের জায়গায় ওনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। এবং এটা যেহেতু মহিলার আমি ফর্ম ফিল আপ করছি, সেক্ষেত্রে মহিলার পিতার নামটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে পিতার জায়গায় টিকমার্ক দিয়ে পিতার নামটা দিয়ে দেবেন। অনেক ক্ষেত্রে পিতা থাকে না, পিতা মারা যায়, ডেথ হয়ে যায় বা পিতার নাম অনেকেই দিতে চায় না, সেক্ষেত্রে আপনি অভিভাবকের নাম দিতে পারেন, কিন্তু সব সময় চেষ্টা করবেন এখানে পিতার নাম দেওয়ার জন্য। যেহেতু আপনি মহিলা, আপনার 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, আপনি আপনার পিতার ভোটার লিস্টের নাম এখানে ফিল আপ করবেন। সেই জন্য সবসময়তে মহিলাদের ক্ষেত্রে পিতার নাম এবং পিতারই ভোটার এপিক নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে চলে যাচ্ছি, পিতার নাম আমি দিয়ে দিলাম এবং পিতার ভোটার কার্ডে যে এপিক নাম্বার রয়েছে তার পরের ঘরে তার ভোটার কার্ডের এপিক নাম্বার বসিয়ে দিলাম এবং তারপর রয়েছে তার মায়ের নাম, তার মায়ের নামে এখানে বসিয়ে দেবেন এবং মায়েরও যে ভোটার এপিক নাম্বার রয়েছে সেটি কিন্তু বসিয়ে দেবেন। যদি অনেক ক্ষেত্রে দেখা যায় যে মায়ের ভোটার কার্ড পায় না বা মা অনেক দিন আগে মারা গেছে বা বাবা অনেক দিন আগে মারা গেছে, বাবার ভোটার কার্ড লিস্ট পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে ফাঁকা রেখে দেবেন, সেই ঘরে আর কিছু বসাতে হবে না, সেই ঘরটি ফাঁকা রেখে দেবেন বা আপনার বিডিও স্যারের সাথে আবার আলোচনা করে দেখে নেবেন সেখানে কি বলতে চাইছে সেরকম মতো বসিয়ে দেবেন। এবং তারপরে চলে আসি স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে দেওয়া আছে। এখানে এই মেয়ে মহিলা যিনার বিয়ে হয়েছে ওনার স্বামী, ইনার যদি বিয়ে হয়ে থাকে, যে মহিলার ফর্ম আপনি ফিল আপ করছেন সেই মহিলা যদি বিয়ে হয়ে থাকে সেক্ষেত্রে তার স্বামী যদি বেঁচে থাকে তার স্বামীর নামটি বসিয়ে দেবেন এবং স্বামীর যে এপিক নাম্বার রয়েছে, ভোটার এপিক নাম্বার রয়েছে সেটাও কিন্তু বসিয়ে দেবেন। এবং এই একই ফর্ম যদি কোনো ছেলেদের ক্ষেত্রে হয়ে থাকে সেক্ষেত্রে তার স্ত্রী যদি বেঁচে থাকে বা তার স্ত্রীর নাম যদি ভোটার কার্ড যদি থেকে থাকে সেক্ষেত্রে তার স্ত্রীর নাম এবং তার ভোটার কার্ডের আইডি এখানে বসিয়ে দেবেন। তো এটা হলো এই উপরের যে পোর্শনটা রয়েছে বা উপরে যে ঘরগুলো রয়েছে সেটা আশা করি আপনারা অনেকেই বুঝতে পেরেছেন। যারা বুঝতে না পারবেন কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে আবার ক্লিয়ার করে দেবো। এবার চলে আসি তার পরের দিকে বাঁ দিকের ঘর এবং ডান দিকের ঘর, এটা কিভাবে পূরণ করবেন। তো আমি আগেই বলে দিয়েছি ইনার কিন্তু যিনার ফর্মটি ফিল আপ হচ্ছে ইনার 2002 সালে ভোটার লিস্টের নাম নাই, সেক্ষেত্রে আপনি এটা কীভাবে ফিল আপ করবেন। যেহেতু ইনার 2002 সালে ভোটার লিস্টের নাম নাই তাই ইনার ডান দিকের ঘরটি ফিল আপ হবে, বাঁ দিকের ঘরটি ফিল আপ হবে না।
আমার আরেকটি ভিডিও বানানো আছে যেখানে 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের কীভাবে ফর্ম ফিল আপ করবেন, আপনারা ডিসক্রিপশান থেকে যেয়ে দেখে আসতে পারেন। যেহেতু এই মহিলার 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, সেই কারণে ইনার বাপের বাড়ির বাবা, মা, ঠাকুমা বা ঠাকুর দাদা যে কাউকার ভোটার লিস্টে 2002 সালে নাম থাকবে, তো উনার ভোটার লিস্টে 2002 সালের নাম বার করে নিয়ে আসতে হবে। বার করে নিয়ে এসে সেই 2002 সালের যে বিধানসভা নাম্বার, অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার, যিনার নাম অর্থাৎ যিনার বাবা হতে পারে, মা হতে পারে, ঠাকুমা হতে পারে, ওনাদের ক্রমিক নাম্বার, অংশ নাম্বারগুলি নিয়ে আসতে হবে বাপের বাড়ি থেকে। অর্থাৎ আমি এক্সাম্পল হিসেবে বোঝাচ্ছি, এই মহিলার বাবার নাম 2002 সালে ভোটার লিস্টে আছে, সেক্ষেত্রে আপনি এখানে লিখবেন সেই মহিলার বাবার নাম এবং বাবার ভোটার কার্ডের এপিক নাম্বার, আত্মীয়র নামের জায়গায় বাবার যে বাবার নাম থাকছে, অর্থাৎ ভোটার কার্ডে যে 2002 সালে ভোটার লিস্টে দেখবেন নামটার পাশেই লেখা থাকবে বাবার বাবার নাম, তো সেখানে আত্মীয়ের জায়গায় আপনি বাবার বাবার নামটা লিখে দেবেন। এবং সম্পর্কের জায়গায় যেহেতু এই মহিলার বাবার ডিটেলস ফিল করছেন সেক্ষেত্রে বাবা লিখবেন। যদি কাউকে ঠাকুমার ডিটেলস ফিল করেন বা মায়ের ডিটেলস ফিল করেন সেক্ষেত্রে সেই সম্পর্কটা আপনি লিখে দেবেন। এবং জেলার লেখার জায়গায় এই যে মহিলা যেখান থেকে এসছে বা যে বাবার ডিটেলস এখানে ফিল করা হচ্ছে সেই বাবার জেলা লিখবেন এবং সেই বাবারই রাজ্যের নাম লিখবেন, ওই বাবারই বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন এবং ওই বাবারই বিধানসভা ক্ষেত্রের নাম্বার লিখবেন এবং অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, ওনার বাবার যে ডিটেলস থাকবে সেটা সমস্ত কিছু এখানে ফিল করে দেবেন, অর্থাৎ 2002 সালের লিস্ট অনুযায়ী। এটা ফিল হয়ে গেলে এই যে ঘরটা থাকছে, যেহেতু ইনার 2002 সালে ভোটার লিস্টের নাম পাওয়া যায়নি, এই ঘরটা কিন্তু ফাঁকাই থেকে যাবে। এবং এখানে সিগনেচারের জায়গায় এই মহিলা যদি সিগনেচার করতে পারে তাহলে ভালো, এবং যদি সিগনেচার না করতে পারে একটা হাতের টিপ দিয়ে দেবেন। এই ছিল এই ফর্মটার টোটাল কোশ্চেন, যেখানে আপনারা অনেকেই অনেক ধরনের ভিডিও বা দেখেছেন ইউটিউবে বানিয়েছে। তো আজকে আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। যদি বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখানে আরেকটি ভিডিও দিয়েছি আমি, যেখানে 2002 সালে যাদের এই লিস্টে নাম আছে তারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন তার জন্য একটা আলাদা ভিডিও রয়েছে, তো আপনারা যেয়ে দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।